ভোলা সদর উপজেলার ব্যাপারী বাজার ফয়সাল সার্ভিস সেন্টার। গত ২৭ সেপ্টেম্বর তার গোডাউনে ঘটে যায় এক দুর্ধর্ষ চুরির ঘটনা। সার্ভিস সেন্টারের মালিক ফয়সাল অভিযোগ করেন যে ঘটনার এতদিন পরেও তিনি কোনো আইনি সহায়তা পাননি।
এখন পরিস্থিতি তো আমার অবস্থা তো ভালো না, আমার দেখেন কি অবস্থা আমার। আজ পর্যন্ত কোনো মানে ইয়েই পাইনি, কোনো পুলিশের কোনো সহযোগিতা পাইনি এবং এমন আরো ভয়াবহ ইয়ার মধ্যে আছি আমি। এখন ওগুলা ইয়া করার পরে থেকে পুলিশ এসে দেখে গেছে, দেখার পরে ওই মানে সচেতন মানে একজন এনে কথায় ধরা খাইছে, মানে কিভাবে নিল, আর একজন কয় নিল না, এত মাল কিভাবে থাকে, আর একজন কয় নেয় নেয়।
এর চেয়েও ভয়াবহ হল পরবর্তী পরিস্থিতি। চুরির ঘটনার পর ফয়সাল যখন স্থানীয় প্রশাসনের কাছে সন্দেহজনক কয়েকজনের নাম উল্লেখ করে, তখন থেকেই পাল্টে যেতে শুরু করে পরিস্থিতি। ফয়সাল জানান, তার দোকানের আশেপাশে সন্দেহজনক কিছু লোকজনের আনাগোনা শুরু হয়েছে। তিনি বলেন, গোডাউন চুরির পর আমি কয়েকজনের নাম বলি, তখন থেকেই আমার দোকানের সামনে অনেক লোক দাঁড়িয়ে থাকে। আমার মনে হচ্ছে যে কোনো সময় একটা বড় ধরনের অঘটন ঘটতে পারে। আমার দোকান লুট হতে পারে, ছিনতাই হতে পারে বা আমার গাড়িতে আগুনও দিতে পারে। আমি খুব ভয়ে আছি। তার এই আশঙ্কা সত্যি প্রমাণ করে গত কয়েকদিন ধরেই দোকানের আশেপাশে সন্দেহজনক লোকের ঘোরাফেরা দোকানের সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট ধরা পড়েছে, যা তার আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে।
দোকান নেওয়ার সমস্যা যে সিসি ক্যামেরা ফুটেজ আমি আমার কাছে আছে, এখানে ওই গাড়ি গাড়ি থাকে সামনে, গাড়ির ভিতরে আইসা বইসা থাকে পোলাপান, তারপরে ওই জায়গায় বইসা দাঁড়ায় মোটরসাইকেল দিয়ে আইসা সাইডে দাঁড়ায়া গাঁজা খায়, তারপরে ডাক দিলে পোলাপান, আমার দোকানের পোলাপান ডাক দিছে, আমি সিসি ক্যামেরা দেখে ওরে বলছে যে কে দেখতো, পরে আমার এই স্যারা গেছে, যাওয়ার পরে বলছে কে ভাই, আমি কয়ে যা এনতে যা। পরে আমি আবার সিসি ক্যামেরা দেখতেছি, ফুটেজ আছে আমার কাছে, ইদারিং দেখতেছি। আগে আগে এরকম ছিল না, আগে এনাকে দেখিও না, এখানে কোনো লোক আড্ডাও দেয় নাই, দিলে দূরে দিছে, এই দোকানের সামনে আসে নাই।
আগে দেখেন। আপনি এখন কি চান?
ওই এখন আমি ইয়াতে আছি, আমি যে দোকানে যে মাল আছে এগুলো যদি আবার ডাকাতি যদি করে নিয়ে যেত, তো আমি আমার কিছু ইয়ে করার থাকবো না। এখন গোডাউনে তো সব মাল নিয়ে গেছে, এখন আছে আমার এই সম্বল এগুলা, এটা যদি নিয়ে যেত আমি কি করবো বলেন, আমার কিছু করার আছে? এখানে যদি আমার এই দোকান যদি ডাকাতি করে বা ইয়া করে, আমার কিছু ইয়া করার আছে এখন? আর আমি এটা পুলিশ সুপারের কাছে আমি এটা বিচার চাই।
ফয়সালের একটাই দাবি, দ্রুত তার গোডাউন চুরির ঘটনাটি তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হোক। একই সাথে তার দোকানের আশেপাশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা লোকদের উদ্দেশ্য কী তা তদন্ত করে তাকে নিরাপত্তা দেওয়া হোক। ফয়সাল সার্ভিস সেন্টারের মালিকের এই নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ অত্যন্ত গুরুতর। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই ঘটনা তদন্ত করে এবং ব্যবসায়ী ফয়সালকে প্রয়োজনীয় নিরাপত্তা দেবে, এমনটাই প্রত্যাশা। রুবেল রাজ, Jonotar Somoy, ভোলা।